কথা খুব ধারালো জিনিস, ছুরির চেয়েও আপনাকে ক্ষত বিক্ষত করে দেয়। কিছু মানুষ আছে যে দূরের থেকেও আপনাকে এবিউজ করতে পারে, আপনাকে অত্যাচার করতে পারে, আপনাকে বুলি করতে পারে, হ্যারাস করতে পারে। কিভাবে? কথা দিয়ে। কথা দিয়ে আপনার জীবনে, আপনার সংসারে আগুন লাগাতে পারে। তো ভেবে দেখবেন, চারপাশে অনেক টক্সিক মানুষ আছে, টক্সিক মানুষ আছে। সো এর মধ্যে আপনাকে ভালো থাকতে হবে, let it go করতে হবে, মাইন্ডটাকে প্রোগ্রাম করে নিতে হবে যে চারপাশের ধুলাবালির ভিতরেও আমাকে পরিষ্কার থাকতে হবে, আমাকে ক্লিন থাকতে হবে। একটু কঠিন কাজ, বেশি বেশি ঝাড়ু দিতে হবে মনকে, মস্তিষ্ককে, কিন্তু পরিষ্কার থাকতে হবে ব্রেন, হার্ট। ভালো থাকবেন।